বন্ধুর স্ত্রীকে বিয়ে করে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছিলেন অভিনেতা Parambrata Chatterjee. সকলে জানেন অনুপম এবং পরমব্রত অনেক ভালো বন্ধু ছিলেন। তবে অনুপমের স্ত্রীকে পরমব্রত বিয়ে করলে তাদের বন্ধুত্ব নষ্ট হয়ে যায়। জানা যায় বন্ধুত্বের খাতিরে অনুপমের বাসায় বেশ কয়েকবার এসেছিলেন পরমব্রত। সেখানে বন্ধুর স্ত্রী মানে প্রিয়ার সঙ্গে আলাপ হয় পরমব্রতর। এরপর ধীরে ধীরে তাদের বন্ধুত্ব বাড়তে থাকে। বন্ধুত্ব বাড়তে বাড়তে একটা পর্যায়ে ঘনিষ্ঠতা এত বেড়ে যায় যে শেষমেশ ভেঙেই যায় অনুপম আর প্রিয়ার সংসার। 2021 সালে তারা ডিভোর্স নিয়ে নেন। শেষমেশ 2023 সালের অন্তিম লগ্নে এসে বিয়ের পিঁড়িতে বসলেন পরম এবং প্রিয়া। তবে বন্ধু ও প্রাক্তন স্ত্রীর বিয়ে নিয়ে এখনও পর্যন্ত মুখ বন্ধ রেখেছেন অনুপম। বিয়ের পর আয়ারল্যান্ডের ডাবলিনে হানিমুনও কাটিয়ে এসেছেন দুজনে। তো বন্ধুরা, বন্ধুর স্ত্রীকে বিয়ে করে পরমব্রত ঠিক করেছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।